সম্মানিত প্রিয় গাইস, আজকের কন্টেন্টটি তৈরি করছি আপনার আপন মানুষ, তারা যদি আপনার সাথে শত্রুতা করে বা আপনাকে হিংসা করে, কেন আপনাকে হিংসা করে এবং সেই হিংসা থেকে আপনি কিভাবে নিষ্পত্তি পাবেন, কিভাবে নিজেকে আনন্দ রাখবেন, নিজের মনকে সুস্থ রাখবেন, নিজেকে সুস্থ রাখার জন্য, নিজের মাইন্ডকে ফ্রেশ রাখার জন্য অন্যের ভাবনাকে নিজের ভাবনা এনে নিজের ভাবনা নষ্ট না করে নিজের কাজের মধ্যে নিজেকে ফোকাস রাখা এবং নিজে সবসময় হ্যাপি থাকা, সেই বিষয়টি আজকে আলোচনা করব। বাইরের লোকে যদি আপনাকে হিংসা করে, এটা মাথায় রাখার দরকার নেই। বাইরের লোকে নানান কারণে আপনাকে হিংসা করতে পারে, সেই বিষয়ে আমরা যাব না। কিন্তু যারা আপনার আপন মানুষ, কাছের মানুষ, তারা যদি আপনাকে হিংসা করে, এটা তো নিশ্চয়ই খারাপ লাগবে। সেই জন্য তাদের থেকে আপনাকে বাঁচার জন্য, যেহেতু সবসময় ওদের সাথে আপনার দেখা হবে, আপনার সাথে ডিলিংস হবে নানানভাবে, এর মধ্যে যেহেতু সে আপনাকে হিংসা করতেছে, তাহলে নিশ্চয়ই আপনি তার থেকে বাঁচতে হবে। আর যখন সে আপনাকে হিংসা করে, আপনি হঠাৎ করে জানতে পারলেন যে আমাকে সে হিংসা করতেছে, তখন আপনি মনে করলেন যে ওই লোকটা আমাকে হিংসা করে বা আমার শত্রুতা করার চেষ্টা করতেছে, ওর সাথে তো আমার এরকম কোনো সম্পর্ক নেই, তার সাথে আমার অনেক ভালো সম্পর্ক, আমার বার্থডে, মেরিট ডে বা আমার যে কোনো ভালো দিনে সে আমাকে উইশ করে এবং সে আমার খোঁজখবর রাখে, কিন্তু এটা কি শুনলাম সে আমাকে হিংসা করে, কেন সে আমাকে হিংসা করে? এরকম বিষয় আপনার ভিতরে অনেকভাবে আসতে পারে। যখন আসে তখন দেখা যাচ্ছে আপনি একটা ডিপ্রেশনে পড়ে যান, টেনশনে পড়ে যান যে হোক কেন সে আমাকে হিংসা করবে, আমি তো তার সাথে হিংসা করার মতো কোনো কাজ করিনি, সে তো খুব আমার আপন লোক, কাছের মানুষ। এরকম নিশ্চয় আপনার সাথে হয়েছে এবং হচ্ছে, এবং অসংখ্য মানুষের মধ্যে আজকে এই সমস্যাটা বিদ্যমান আছে। মানে আপনি ভাবতেছেন যে না, সে তো আমাকে অনেক বেশি ভালোবাসে, সে আমার খোঁজখবর নিচ্ছে এবং সে তো আমার একজন শুভাকাঙ্ক্ষী, সে আমার ফ্যামিলিতে আসতেছে যাচ্ছে, আমার খোঁজখবর নিচ্ছে, আমি তার ফ্যামিলির খোঁজখবর নিচ্ছি, এর মধ্যে সে আমাকে কেন হিংসা করবে? এরকমভাবে আপনার মধ্যে একটা প্রশ্ন আসা স্বাভাবিক। তো সে নিরিখেই আজকে আমি ভিডিওটি তৈরি করছি। তো যেহেতু আপনি সেই চিন্তাটা করে যেহেতু আপনাকে টেনশন না করতে হয়, ডিপ্রেশনে চলে যেতে না হয়, বা তার প্রতি যেহেতু আপনার কোনো ক্ষোভ সৃষ্টি না হয় এবং সে আপনার সাথে যে কাজটা করতেছে আপনার যদি তার সাথে ওই কাজটা না করতে হয়, অন্যভাবে কীভাবে আপনি তার থেকে বেরিয়ে আসবেন বা ওই হিংসা থেকে আপনি কীভাবে বেঁচে আসবেন, সেই বিষয়গুলাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এক নম্বরে যেটা বলবো সেটা হলো, কেউ যদি আপনাকে হিংসা করে, নিশ্চয়ই সে আপনার আপনজন। যখন আপনাকে হিংসা করবে তখন আপনি তাকে হিংসা করতে দিন যে এটা কেমন কথা, সে আমার অনেক কাছের মানুষ, আপন মানুষ, সে আমাকে আজকে হিংসা করতেছে, আমি কোনো অ্যাকশন নিব না। নো, আপনি কোনো অ্যাকশন নেবেন না।
সে আপনাকে হিংসা করতে দিন, আপনি সে আপনাকে হিংসা করুক, কোনো সমস্যা নেই। কারণ হলো যে সে আপনাকে কেন হিংসা করে আপনাকে এটা খুঁজে বের করেন, আপনি নিজের সাথে এটা মিলান। আজকে আমি আপনাকে যে কথাগুলো বলবো সে কথাগুলোর সাথে আপনি নিজেকে মিলান যে ওই কারণে সে কি আপনাকে হিংসা করে। সে আপনাকে হিংসা করার কারণ হলো আপনি আপনার জীবনের যা চাচ্ছেন হয়তোবা তা আপনি পেয়ে যাচ্ছেন, মানে আপনি সফল হচ্ছেন, বারবার আপনার প্রত্যেকটা কাজের মধ্যে আপনি সফল হচ্ছেন, এটা সে সহ্য করতে পারতেছে না। বা তার পারিবারিক অবস্থা থেকে আপনার পারিবারিক অবস্থা অনেক হাই, এটা সে মানতে পারতেছে না। আপনার ঘন ঘন যে কোনো সফলতা সে আপনাকে মেনে নিতে পারতেছে না। বা হয়তো বা আপনার অর্থনৈতিক অবস্থা বা আপনার ধনী একজন ব্যক্তি, কিন্তু সে আপনার আত্মীয় স্বজন, কিন্তু তার থেকে আপনি অনেক বেশি টাকা পয়সার মালিক আপনি, এটা সে সহ্য করতে পারতেছে না। আপনি যে আপনার পরিশ্রমের বিনিময় সফলতার শিহরে পৌঁছে যাচ্ছেন, এটা সে মানতে পারতেছে না। বা আপনার সন্তানেরা ভালো পজিশনে চলে যাচ্ছে, বা আপনার মেয়েকে আপনি ভালো জায়গায় বিয়ে দিচ্ছেন, বা আপনার ছেলেকে আপনি ভালো জায়গায় বিয়ে করেছেন, বা আপনি ভালো একটা চাকরি করতেছেন, বা ভালো বেতন পাচ্ছেন, মানে ওভারঅল এরকম মানে আপনার সফলতা অর্জনের যে সমস্ত কাজের মধ্যে আপনি সফল হয়েছেন বা সফল হচ্ছেন বারবার, এই জিনিসগুলোই সে মেনে নিতে পারতেছে না। সে বলতেছে বারবার কেন সে সফলতা অর্জন করতে পারতেছে, আমি কেন সফলতা অর্জন করতে পারতেছি না, এটা তার মাথায় সবসময় ঘুরপাক খাচ্ছে। এই কারণেই কিন্তু সে আপনাকে হিংসা করতেছে। তো তাহলে আপনাকে বুঝতে হবে, যেহেতু আপনাকে সে আপনার ভালো গুণের কারণে বা আপনার ভালো অবস্থানের কারণে সে আপনাকে কন্টিনিউ হিংসা করতেছে বা আপনাকে সে সহ্য করতে পারতেছে না, কিন্তু আপনার সামনাসামনি যখন আসে তখন হয়তো বা সে আপনাকে এটা বুঝতে দেয় না, কিন্তু আপনার লোকের মুখে শুনতেছেন বা আপনি আকার ইঙ্গিতে বুঝতেছেন সে আপনাকে হিংসা করতেছে, ডেফিনেটলি সে আপনাকে হিংসা করতেছে, মেনে নিতে পারতেছে না, ডিজার্ভ করতে পারতেছে না। তাহলে আপনি তাকে হিংসা করতে দিন। যেহেতু আপনার ভিতরে যে গুণগুলো আছে তার ভিতরে ওই গুণগুলো নেই, সেই জন্য সে আপনাকে হিংসা করতেছে, এটা স্বাভাবিক। এখন অন্য মানুষও যদি আপনাকে হিংসা করে তাহলে আপনি কি করতেন? তাহলে অন্য মানুষ যখন আপনাকে হিংসা করবে, এটাকে যেভাবে আপনি স্বাভাবিকভাবে মেনে নেবেন, that's sad, সে আমাকে হিংসা করতেছে, এটা তার ব্যাপার। তেমনিভাবে আপনার আত্মীয়স্বজন যারা, তাদের বিষয়টাও আপনি ছেড়ে দেন ওদের মতো করে। যে সময়ের উপরে যখন আপনি পরিস্থিতিটাকে ছেড়ে দিবেন, তখন দেখবেন যে এটা টু আর টুমোরো এটা তার ভুল সে বুঝতে পারবে, তার ভুল বুঝতে পেরে হয়তোবা সে আপনার কাছে এসে সরি বলবে। তাদেরকে একটা উদাহরণ দিই। আজকে থেকে 30-40 বছর আগে তো মানুষের ঘরে মানুষ প্রদীপ জ্বালাইতো, কেউ এটাকে বাত্তি বলে, কেউ এটাকে প্রদীপ বলে, মানে এক একজন এক এক ভাষা এটাকে বলে। মানে কেরাসিনের একটা প্রদীপ আছে, সলতে দিয়ে এটাকে বানানো হয়। দেখেন একটা প্রদীপ কেন জ্বলে, কীভাবে জ্বলে, প্রদীপটা কখন নিভে যায়? প্রদীপটা যতক্ষণ পর্যন্ত তৈল থাকবে, কেরাসিন থাকবে, ততক্ষণ পর্যন্ত এটা জ্বলবে। আর যখন এটার কেরাসিনটা যখন শেষ হয়ে যাবে, দেখবেন যে এটা নিজে নিজে এটা বন্ধ হয়ে যাবে। তেমনিভাবে আজকে আপনি যারা আপনাকে হিংসা করতেছে তাদেরকে আপনি বুঝাতে যাবেন না। একটা সময় নিজে নিজে যখন ওই প্রদীপের যেরকম কেরোসিন শেষ হয়ে গেলে যেরকম প্রদীপ নিজে নিজে নিভে যায়, তার এটার পাওয়ার থাকে না, তেমনিভাবে তার মানে সে একসময় থেমে যাবে, সে একসময় আর কখনো হিংসা করবে না, বরঞ্চ আপনার কাছে এসে হয়তো সরি বলবে। যারা আপনাকে হিংসা করে তারা কিন্তু ভালো নেই, আপনি কিন্তু আপনার জায়গাতে ভালো আছেন। আপনি খবর নিয়ে দেখেন, সে 24 আওয়ার্সের মধ্যে ম্যাক্সিমাম সময় আপনাকে নিয়ে এসে কল্পনা করে, জল্পনা করে, কেন আপনি এভাবে সফল হলেন, কেন আপনার গাড়ি আছে, কেন আপনার বাড়ি আছে, কেন আপনার সুন্দর বাচ্চা, কেন আপনার মানে আপনার অবস্থান, বা আপনি কেন আজকে এত সফল হচ্ছেন, এইগুলো নিয়ে এসে 24 আওয়ার্সের মধ্যে ম্যাক্সিমাম সময় তার ব্যয় হয়ে যায় আপনাকে নিয়ে এসে ভাবতে ভাবতে। এটা তার একটা ফেন, এটা তার একটা টেনশন হয়ে গেছে। কিন্তু আপনি আপনার জায়গাতে তো ঠিকই ভালো আছেন। তো সুতরাং আপনাকে আরও ভালো থাকার জন্য সেদিকে আপনাকে আর কখনো কান দেওয়ার প্রয়োজন নেই। ওই সে কেন আপনাকে হিংসা করে এটা মনে করে যদি আপনি নিজেকে আপসেট মাইন্ডে রাখেন বা টেনশন করেন, ডিপ্রেশন করেন, তাহলে আপনিও কিন্তু তার মতো অসুখী হয়ে যাবেন। মানে আপনার কাছে সম্পদ থাকার পরও আপনি অসুখী হয়ে গেলেন, তার কাছে না থাকার কারণে সে অসুখী থাকলো। আপনার মধ্যে তার মধ্যে তখন একটা সময় ডিফারেন্স থাকবে না। তো সুতরাং আপনি আপনার জায়গায় ভালো আছেন, সে তার আপনাকে নিয়ে হিংসা করার মনোভাব নিয়ে সে তার মতো করে সে থাকুক, তাকে আপনি শিখাতে যাইয়েন না যে ভাই তুমি আমাকে কেন হিংসা করো, তুমি তো আমার আপন লোক, তুমি তো আমার কাছের মানুষ, তুমি আমার ওই দিন আমার বার্থডে, আমার ম্যারেজ ডে বা আমার বাচ্চাকে তুমি আমার উইশ করো, তুমি তো আমার অনেক শুভাকাঙ্ক্ষী, তাহলে তুমি আমাকে কেন, আপনি কেন আমাকে হিংসা করেন? তাকে আপনি বুঝাতে যাইয়েন না। দেখেন কাউকে কখনো কাউকে বুঝাতে গিয়ে বুঝিয়ে কখনো কাউকে কোনো কিছু সমস্যার সমাধান করা যায় না। সর্বশেষ যে কাজটা করবেন সেটা হলো ওই সমস্ত লোক থেকে, তারা আপনার স্বজন ঠিক আছে, ওই সমস্ত লোক থেকে চেষ্টা করবেন যে দূরত্বতা বজায় রাখার জন্য। এই জন্য দূরত্বতা বজায় রাখবেন, তাদের সাথে যে কোনো লেনদেন বা লেনদেন করা বা তাদের সাথে যোগাযোগ মেনটেন করা, পারিবারিক সূত্রে যে কোনো তাদের সাথে সম্পর্ক আছে তাদের সাথে সম্পর্ক নষ্ট করার প্রয়োজন নাই, তাকে বুঝতেও দেওয়ার দরকার নাই। কিন্তু আপনি যে কাজটা করবেন টেকনিক্যালি তার থেকে আস্তে আস্তে দূরত্বতা বজায় রাখবেন। কারণ দূরত্বতা এই জন্য বজায় রাখবেন, আপনি যখন তার কাছাকাছি গেসবেন, তার কাছে যখন যাবেন, তখন কিন্তু আপনার সে অতীতের স্মৃতিগুলোর কথা মনে পড়ে যাবে, আপনার ব্যর্থতার কথাগুলো মনে পড়ে যাবে, সে যে আপনাকে নিয়ে সে হিংসা করে ওই কথাগুলো মনে পড়ে যাবো। তখন আপনি ভাববেন যে সে তো আমার অনেক কাছের লোক ছিল, সে কেন আমাকে হিংসা করে? তখন দেখা যাচ্ছে আপনি তাৎক্ষণিক আপনি আনমনা হয়ে যাবেন, তাৎক্ষণিক আপনি মন খারাপ হয়ে যাবে। তো সুতরাং তার থেকে যত দূরে থাকবেন তত আপনার জন্য মঙ্গল হবে। এবং সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, নিজেকে সবসময় ভালো রাখা অত্যন্ত জরুরি। নিজেকে আপনি যতক্ষণ পর্যন্ত ভালো না রাখবেন ততক্ষণ পর্যন্ত আপনি অন্য কাউকে ভালো রাখার দায়িত্ব কখনো আপনি নিজে নিতে পারবেন না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভাবনা আলাদা আলাদা হতে পারে, হবে। আপনার ভাবনার সাথে অন্যজনের ভাবনা মিলবে না।
অন্যজনের ভাবনার সাথে আপনার ভাবনা মিলবে না। তো সুতরাং আপনি আপনার ভাবনা নিয়ে আপনি আপনার জায়গায় থাকেন, তার ভাবনাকে আপনার ভাবনার সাথে একসাথ করা খুব জরুরি নয় কিন্তু। সুতরাং তার মতো করে তার ভাবনাকে সময়ের পরিস্থিতির উপরে, সময়ের উপরে সে পরিস্থিতি, সে তার জায়গায় তার ভাবনা নিয়ে তার মতো করে সে ভালো মন্দ তার মতো করে সে থাকবে। কিন্তু আপনি আপনার ভাবনা মতে আপনার পজিটিভনেসে যতক্ষণ থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি আপনার নিজেকে নিয়ে অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, এবং যারা নতুন অবশ্যই Miazi Philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।